এই রিসিপশনটি আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের। যারা বসে আছে দেখতেছেন, এরা প্রশিক্ষণার্থী, ভাইবা দেওয়ার জন্য বসে আছে। ভিতরে যাদের প্রশিক্ষণ চলমান তারা অত্যন্ত মনোযোগের সাথে প্রশিক্ষণ দিচ্ছে। আসলে এই প্রতিষ্ঠানটি খুবই প্রোডাক্টিভ এবং অত্যন্ত ভালো একটি প্রতিষ্ঠান, যেখানে একটা বিল্ডিংয়ের ভিতরে আবদ্ধ রেখে আপনাকে পরিবেশই বাধ্য করে এখানে কিছু শেখার জন্য। এখানে ঘোরাফেরা বা অবহেলা করার কোনো সুযোগ নেই। এখানে ট্রেনাররা অত্যন্ত গুরুত্ব সহকারে আন্তরিকতার সাথে তরুণ তরুণীদের বিভিন্ন বিষয়ে কোর্স প্রদান করে শেখাচ্ছে এবং আস সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের তরুণ তরুণীদের জন্য অত্যন্ত সুন্দর যুগোপযোগী স্কলারশিপের ব্যবস্থা রাখছে। অনেককে একশো পার্সেন্ট স্কলারশিপ পর্যন্ত দিয়ে থাকে। তা আসলে খুবই ভালো লাগলো আমার কাছে এখানে এসে যে যারা বেকার যুবক যুবতী এদেরকে প্রশিক্ষণ দিয়ে চাকরির ব্যবস্থা করছে। অন্যথায় যারা নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চায় অথবা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিন্তু এটা সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে চায়, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি মনে করি যাদের সময় আছে তিন মাস, আপনারা এখানে আসেন, শিখেন এবং আপনাদের ব্যক্তিগত জীবন খুবই সুন্দর হবে। আমি সময় স্বল্পতার কারণে চাকরি করে যেহেতু এজন্য সুযোগ পাই না, না হয় আমি এখানে অবশ্যই কম্পিউটার যে স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্স আছে সেটা আমি করতাম, কিন্তু সময় সুযোগের কারণে আমি পারলাম না। আপনাদেরকে আমি এই সাপোর্ট এবং এই দাওয়াত দিলাম যে আপনারা এখানে আসেন, যদি আসেন তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে। যে বিষয়টা আপনি জানতে চান, বুঝতে চান, শিখতে চান, অথবা যে বিষয়ে আপনি কেরিয়ার করতে চান, কেরিয়ার গড়তে চান, আপনারা এখানে আসতে পারেন। এই হচ্ছে ট্রেনার্সদের রুম, আর পাশে হচ্ছে ইনচার্জ এবং এডমিনস যারা, এদের রুম। এটা হচ্ছে এই যে সাঁতারকুল, এই সাঁতারকুলের একটি উত্তরপাড়ার একটি সেক্টর, আরেকটা সেক্টর আছে যেখানে এর চেয়ে আরো বড় পরিসরে অনেক প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দেয়। তো আসলে এটা বাংলাদেশে বিরল, মানে এতটা আন্তরিকতার সাথে, মানে আপনি না করতে চাইলেও আপনি পরিবেশ আপনাকে বাধ্য।